ভালোবাসা এমন একটা জিনিস যেটা পূর্ণতা পাবে কি পাবে না সেটা না জানা সত্ত্বেও আমরা নিজেদের সবটা দিয়ে ভালোবাসি। এরকমই একটা কোরিয়ান মুভি এক্সপ্লেন করব আজকে, যেখানে একটি মানুষের জন্য জীবনের প্রায় অর্ধেকটা বয়স অপেক্ষা করে পার করে দেওয়া, তাকে আদৌ পাবে কি না এরকম অনিশ্চয়তা থাকার পরও তার জন্য সীমাহীন অপেক্ষা করা, যে গল্পটা আপনাকে কাঁদতে বাধ্য করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একজন লোককে দেখতে পাই যার কাছে একটি পার্সেল আসে। তবে সেই পার্সেলটি ছিল তার মেয়ের। পার্সেলটি খোলার পর সে তার মেয়েকে কল করে একটু বকাঝকা দেয়, কারণ সেই পার্সেলের মধ্যে একটি অ্যারোটিক মুভির কপি ছিল। আর এই মেয়েটির নাম হচ্ছে জিয়া। তার বাবা সেই পার্সেলের একটি ছবি পাঠায়, যেটা দেখে তার টিনেজ লাইফের কথা মনে পড়ে যায়। এরপর সিন পাস্টে চলে যায়। জিয়া তখন তার বেস্ট ফ্রেন্ড মিনের বাসায় আসে। মিনের হার্টের প্রবলেম ছিল, তাই তাকে হার্ট সার্জারি করার জন্য ইউএসএ যেতে হবে। কিন্তু তখন মিন জিয়াকে জানায় সে ইউএসএ যেতে চায় না, কারণ সে একজনকে ভালোবেসে ফেলেছে। সে যখন তার মায়ের দোকানে ছিল তখন সেখানে একটা ছেলে আসে আর সে তাকে দেখে মুগ্ধ হয়ে যায়। তার কাছে যাওয়ার সময় সে হোঁচট খেয়ে পড়ে যায়। তখন সেই ছেলেটা তাকে হেল্প করে। মিন তখন ছেলেটির ইউনিফর্মে তার নাম দেখতে পায়। ছেলেটির নাম ছিল হিয়ন। মিন আরও বলে, দোকান থেকে সে আমাদের ইউনিফর্ম নিয়ে গেছে, তার মানে সে আমাদের স্কুলেই পড়ে। আমি ইউএসএ যেতে চাই না, আমি এই ছেলেটাকে কোনোভাবেই হারাতে চাই না। আমি ইউএসএ থেকে ফেরার আগেই যদি এই ছেলেটার অন্য কাউকে ভালো লেগে যায় তাহলে আমার কি হবে? তখন জিয়া দুইটা ইমেইল খোলে আর মিনকে বলে, আমি কাল স্কুলে গিয়ে এই ছেলেটার সম্পর্কে সব কিছু জানবো আর তোমাকে ইমেইল করে সবটা জানাবো। তুমি এটা নিয়ে কোনো চিন্তাই করো না, নিশ্চিন্তে নিজের হার্ট সার্জারি করে আসো, আমি এখানকার সব কিছু তোমাকে জানাবো। মিন এটা শুনে অনেক খুশি হয়ে যায় আর বলে, তোমার মতো বেস্ট ফ্রেন্ড থাকলে জীবনে আর কি চাই। এরপর সে ইউএসএ চলে যায়। আর অন্যদিকে জিয়ার শুরু হয় তাকে ফলো করার মিশন। সে স্কুলে যাওয়ার জন্য যখন তাড়াহুড়া করে বাসে ওঠে তখন ধাক্কা লেগে সে একটা ছেলের উপরে পড়ে যায়। তারপর ছেলেটি যখন তাকে বসতে দেয় সে দেখে সেই ছেলেটি হচ্ছে হিয়ন। জিয়া মনে মনে বলতে থাকে, আমি তোমাকে এত দ্রুত পেয়ে যাব সেটা কল্পনাও করিনি। তারা যেহেতু একই স্কুলে পড়তো তাই সে সারাক্ষণ তাকে নজরে নজরে রাখত। জিয়া এবার মাপ নিতে থাকে সে কতটুকু লম্বা, সে কি খেতে পছন্দ করে, তার জুতার সাইজ, এমনকি তার বেস্ট ফ্রেন্ড কে ছিল, সে কোন অ্যাপার্টমেন্টে থাকতো, তার সব কিছু, তার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা, সে স্কুলে কি কি করে, সব কিছু সে জেনে আপডেট জানাতো তার ফ্রেন্ডকে। এরপর জিয়া পেটের ব্যথার নাটক করে স্কুলের হসপিটালে গিয়ে হিউন আর তার বন্ধু চ্যান কি বলছিল সেটা শুনতে থাকে। হিউনের বন্ধু চ্যানের সন্দেহ হলে সে পর্দা সরায়, তবে সেখানে কাউকেই দেখতে পায় না, কারণ জিয়া তখন বেডের নিচে লুকিয়েছিল।
জিয়া জানতে পারে হিয়ন ব্রডকাস্টিং ক্লাবে যোগ দিবে, তাই সেও সেখানে যোগ দেয়। জিয়া চ্যানের সাথে ফ্রেন্ডশিপ করতে চায় যাতে সে হিয়নের সম্পর্কে আরও কিছু জানতে পারে, তবে চ্যান তাকে কোনো পাত্তা দেয় না। এরপর সে হিয়নের বাড়ির নাম্বারটি দেখে ফেলে, তবে লাস্ট ডিজিট দেখতে পারে না, তাই সে প্রত্যেকটা নাম্বারেই কল করতে থাকে আর প্রত্যেকবারই অন্য কেউ কল রিসিভ করে। এরকম করতে করতে আর একটি নাম্বারই বাকি ছিল। জিয়া মনে মনে দোয়া করতে থাকে যেন এই নাম্বারটি হিয়নের হয়, আর দেখা যায় সেই নাম্বারটি হিউনেরই ছিল। জিয়া তো অনেক খুশি হয়ে যায়। জিয়া তখন বলে সে একটা কুইজ প্রতিযোগিতা থেকে ফোন করেছে। জিয়া তখন হিউনের কাছে তার পার্সোনাল নাম্বার চায়। তখন হিয়ন জিয়ার কণ্ঠ চিনে ফেলে। পরের দিন স্যান জিয়ার ক্লাসে আসে আর বলে, কাল তুমি হিয়নকে কল করেছিলে তাই না? আসলে কাল জিয়া হিয়নকে কল করেছিল ঠিকই, তবে কলটা রিসিভ করেছিল চ্যান। এসব শুনে প্রথমে জিয়া অস্বীকার করলেও পরে সবটা স্বীকার করে নেয়। চ্যান বলে, আমি তোমাকে হিয়নের নাম্বারটা ম্যানেজ করে দিতে পারি যদি তুমি আমার সাথে একটা মুভি দেখতে রাজি হও। আর জিয়াও এতে রাজি হয়ে যায়। পরের দিন জিয়া তার ব্যাগে করে সেই সিডিটা নিয়ে আসে আর সেদিন টিচার সবার ব্যাগ চেক করছিল। এ সময় জিয়া ধরা খেয়ে যায়। তারপর টিচার তাদের সবাইকে বাহিরে বের করে দেয়। তারা যখন শাস্তি ভোগ করছিল তখন তার সামনে চলে আসে চ্যান। সে ওই সিডিটা নিয়ে সেখান থেকে চলে যায়। পরের সিনে দেখানো হয় জিয়া যখন তার বাবার দোকানে বসেছিল তখন চ্যান হিউনকে নিয়ে সেই দোকানে চলে আসে আর হিউনের নাম্বারটা দিয়ে সেখানে রেজিস্ট্রেশন করে আসে। জিয়া তখন সেই নাম্বারটা মিনকে পাঠিয়ে দেয়। এভাবে প্রত্যেকটা ইনফরমেশন তার ফ্রেন্ডের জন্য কালেক্ট করতে থাকে। পরের দিন স্যান জিয়া সহ সবাই মিলে ঠিক করে তারা চেরি ফেস্টিভ্যাল দেখতে যাবে। তারা স্কুলের ছুটির পর সেখানে চলে আসে। জিয়া তখন স্যানের কাছে হিউনের গার্লফ্রেন্ড সম্পর্কে জিজ্ঞেস করে, কেমন মেয়ে সে পছন্দ করে, তার ফেভারিট মুভি কি, ফিউচারে সে কি করতে চায়। তখন স্যান এসবের প্রশ্নের উত্তর হিসেবে নিজের সম্পর্কে বলে। জিয়া বলে, আমি তোমার সম্পর্কে জানতে চেয়েছি নাকি? চ্যান ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করতে অনেক পছন্দ করত, এজন্য নিজের সাথে সবসময় একটা ক্যামেরা রাখত। নিজের সাথে ঘটা সব কিছু সেই ক্যামেরাতে রেকর্ড করে রাখত। সেদিন রাতে কিছু খারাপ ছেলে হিউনের উপরে হামলা করে। তখন হিউনকে বাঁচাতে গিয়ে জিয়া নিজের পায়ে আঘাত পায়। জিয়া হিউনকে বলতে থাকে, তুমি এমন কেন, নিজের খেয়াল রাখতে পারো না? স্যান জিয়ার পায়ের দিকে তাকিয়ে বলে, তুমি ঠিক আছো তো? এরপর জিয়া হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে নেয়। পরের দিন হিউন জিয়াকে বাইকে করে একটা জায়গায় নিয়ে যায় আর জিয়াকে বলে, আমার ভুলের কারণে তুমি আঘাত পেয়েছো, তুমি এটা কেন করতে গেলে? জিয়া বলে, আমি একজনকে চিনি, তুমি আঘাত পেলে সেও অনেক কষ্ট পাবে। এটা শুনে হিউন বলে, কেন, আমি আঘাত পেলে তুমি কষ্ট পাবে না? জিয়া বুঝতে পারছিল না সে এখন কি বলবে। হিউন তখন জিয়াকে জিজ্ঞেস করে সে কি তার সাথে ডেটে যাবে? জিয়া তখন তাকে না করে দেয়। তারপর তারা যখন ফিরে যাবে তখন হিউনের বাইক আর স্টার্ট নিচ্ছিল না, যার কারণে তারা একটা পিকআপে করে বাড়িতে ফিরে। আর তাদের ফিরতে ফিরতে রাতও হয়ে গেছে, তাই তারা ডিনার করার জন্য স্কুলের পাশের একটি রেস্টুরেন্টে যায়। আর সেই রেস্টুরেন্টে এসে দেখে সেখানে স্যান ছিল।
সে এখানে পার্ট টাইম জব করত। এরপর জিয়া যখন নুডলস খাচ্ছিল, হিয়ন তখন এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। সে আবারও জিয়াকে ডেট করার কথা জানায় আর বলে সে তাকে অনেক পছন্দ করে। এটা শুনে জিয়া আবল তাবল কথা বলতে থাকে। সে বলে, আমি অনেক খাবার খাই, প্রতিদিন গোসলও করি না, আমার মাথায় অনেক জেন্ডাস আছে, আমি লেখাপড়াতেও ভালো না। এসব আবল তাবল কথা বলে সে তাড়াহুড়া করে সেখান থেকে চলে যায়, যার ফলে সে তার কেসারটা সেখানেই রেখে আসে। কিছুক্ষণ পর চ্যান সেটা নিয়ে আসে। চ্যান বলে, আমি তো ভেবেছিলাম তুমি হিয়নকে পছন্দ করো। জিয়া বলে, আমি শুধুমাত্র ওর প্রতি ইন্টারেস্টেড, আর এটা নিশ্চয়ই পছন্দ হতে পারে না। চ্যান বলে, তাহলে পছন্দ করা কোনটাকে বলে? এর উত্তরে জিয়া আর কিছুই বলতে পারে না। চ্যান আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। জিয়া মনে মনে বলতে থাকে, মিন, আমার মনে হয় আমি চ্যানকে পছন্দ করতে শুরু করেছি। আর এই কথাটা জিয়া মিনকে না বলে স্প্যাম হিসেবে মেইলে রেখে দেয়। কিছুদিন পর স্কুল থেকে সবাই ঘুরতে যায়। তখন হিয়ন জিয়াকে বলে, আমি সব কিছু জানতে পেরেছি যে তুমি এতদিন আমার পিছু করেছো, আমার সব ইনফরমেশন কালেক্ট করেছো, আমার পার্সোনাল নাম্বারও নিয়েছো, তার মানে তুমি আমাকে পছন্দ করো, তাই না? জিয়া বলে, তুমি কি পাগল হয়ে গেছো? আমি কেন তোমাকে পছন্দ করব? আমরা শুধুমাত্র ক্লাসমেট, এর থেকে বেশি কিছুই না। দূর থেকে চ্যান জিয়া আর হিয়নকে দেখছিল। রাতে জিয়া আর তার ফ্রেন্ডরা প্রথমবারের মতো ড্রিঙ্কস করে। কিছুক্ষণ পর জিয়া দেখে কিছু ছেলেরা তার ড্রিঙ্কসের বোতল নিয়ে যাচ্ছে, তাই সেটা আনার জন্য তাদের রুমে যায়। তবে অনেক রাং থাকার কারণে সে চ্যানের রুমে নক করতে থাকে। শব্দ পেয়ে টিচার সেখানে চলে আসে, তাই চ্যান জিয়াকে নিয়ে অন্য একটা রুমে লুকিয়ে পড়ে। জিয়া তখন চ্যানের কাছাকাছি আসলে চ্যান জিজ্ঞেস করে, তুমি কি ড্রিঙ্কস করেছো? আর সিনটা এখানেই কাট হয়ে যায়। পরের সিনে দেখানো হয় জিয়াকে তার টিচার বকে ঘুম থেকে ওঠাচ্ছে। তারপর তারা সবাই মিলে সি বিচে ঘুরতে আসে। জিয়া দূর থেকে চ্যানকে দেখছিল। হিয়ন সেখানে এসে তাকে ক্লাসমেট ক্লাসমেট বলে বিরক্ত করতে থাকে। আর কিছুক্ষণ পর তারা তিনজন মিলে একটা ছবিও তোলে। জিয়া সেই ছবিটি মিনকে পাঠিয়ে দেয়। আজ জিয়াদের ফার্স্ট সেমিস্টার শেষ হয়ে গেছে আর গরমের ছুটিও দিয়েছে। স্কুল যেহেতু ছুটি, তাই জিয়া তাদের দোকানে বসে বসে বোর হচ্ছিল। সেই সময় স্যান আসে আর বলে সামনের দোকানে সে একটা জব নিয়েছে আর কাল থেকে সে ওখানেই কাজ করবে। আসলে স্যান গরমের এই ছুটিতে জিয়ার কাছাকাছি থাকতে চায়। জিয়াও মনে মনে এটা শুনে অনেক খুশি হয়। সে দোকানে বসে সবসময় স্যানের দিকে তাকিয়ে থাকতো। তারা দুজন একে অপরকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে বলতে পারেনি। রাতে জিয়া স্যানের সাথে কথা বলার জন্য তার ছোট ভাইয়ের সাথে রাস্তায় দাঁড়িয়ে খেলতে থাকে। চ্যান তাদের জন্য আইসক্রিম নিয়ে আসে আর তার সম্পর্কে জিয়াকে অনেক কিছুই জানায়। এরপর চ্যান জিয়াকে তার সব থেকে প্রিয় জায়গাটাই নিয়ে আসে আর বলে যখন তার জন্ম হয়েছিল তখন সে এখানেই থাকতো, পরে নিউজিল্যান্ডে চলে গিয়েছিল, কিন্তু তার বাবা মার ডিভোর্স হয়ে যাওয়ার পর সে আর তার বাবা আবারও কোরিয়াতে ফিরে এসেছে। তার মা আর ছোট ভাই নিউজিল্যান্ডে রয়ে গেছে।
জিয়া বলে, তুমি তাদেরকে মিস করো তাই না? এইসব বলতে বলতে জিয়া একটা প্লাম গাছ দেখতে পায়। সে বাচ্চাদের মতো গাছ থেকে ফল পেড়ে খেতে শুরু করে। স্যান জিয়ার এমন পাগলামি দেখে অনেক খুশি হয় আর তার ক্যামেরা দিয়ে সবকিছু রেকর্ড করতে থাকে। স্যান তখন জিয়াকে বলে, তোমার ভয়েস অনেক সুন্দর। এরপর সে জিয়াকে বাড়িতে দিতে আসে আর বাড়িতে দিতে এসে স্যান জিয়াকে প্রথমবারের মতো কিস করে। আসলে এতদিন একসাথে থেকে চ্যান আর জিয়া একে অপরের প্রেমে পড়ে গেছে, যদিও এখনও কেউ কাউকে বলেনি। স্যানের এমন সরলতা, চুপচাপ থেকে তার প্রতি কেয়ার করা, সব মিলিয়ে জিয়া স্যানের প্রতি একদম দুর্বল হয়ে পড়েছে। জিয়া তার ইমেইলে কিছু স্প্যাম মেসেজ রেখে দেয়, যেখানে সে বলে, জানি না এটা আমার কেমন ফিলিংস, যদি লাভ ফিলিংস হয় তাহলে আমি চ্যানকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। পরের দিন তারা তিনজন যখন বসেছিল তখন সেখানে মিন আসে। এতদিন পর জিয়া মিনকে দেখে তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। হিয়ন আর চ্যানের সাথেও পরিচয় করিয়ে দেয়। আর এখন জিয়া জানতে পারে মিন আসলে হিয়নকে ভালোবাসে না, সে ভালোবাসে চ্যানকে। সেদিন চ্যান হিয়নের ড্রেস পরে মিনের দোকানে গিয়েছিল, যার কারণে এদের নামটা উল্টে গেছে। এসব জেনে জিয়া বুঝে উঠতে পারছে না যে এখন তার কি করা উচিত। জিয়ার মন খারাপ দেখে মিন জিজ্ঞেস করে, তুমি কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? আমি জানি তুমি হিয়নকে পছন্দ করো, তাই না? এদিকে এসব জানতে পেরে জিয়া ওই দিনের পর থেকে স্যানকে ইগনোর করছিল, যার কারণে স্যান জিয়ার ল্যান্ডলাইনে একটা মেসেজ পাঠায়, যেখানে স্যান বলেছিল তাকে কল ব্যাক করতে। এজন্য রাতে বাসার ল্যান্ডলাইন থেকে ফোন না করে বাইরের এক ল্যান্ডলাইন থেকে জিয়া স্যানকে ফোন করে। এটা বুঝতে পেরে চ্যান সেখানে চলে আসে। এরপর সে জিয়াকে একটা ফোন দিয়ে বলে আজ থেকে সে যেন এই ফোন দিয়ে তাকে ফোন করে। তখন জিয়া বলে, চ্যান, আমার মনে হচ্ছে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমার তোমার প্রতি তেমন কোনো ফিলিংস নেই, আমি অনেক দুঃখিত। এটা বলে জিয়া সেখান থেকে চলে যায়। আজ স্যান জিয়াকে একটা চিঠি দিয়ে তার মনের সব কথা বলতে চেয়েছিল, কিন্তু কিছুই বলা হলো না। স্যান সেই চিঠিতে লিখেছিল, আমি প্রথমবারের মতো তোমাকে দেখেছিলাম তোমাদেরই দোকানে, তোমার হয়তো বা মনে নেই, তুমি সেই দিন সেই মুভিটা নিয়ে দৌড়ে চলে গিয়েছিলে, তাই আমিও চিন্তা করলাম মুভিটা আমাকেও দেখতে হবে। এরপর দ্বিতীয়বারের মতো তোমাকে দেখেছিলাম বাসে। কোরিয়াতে যখন এসেছিলাম হাসির কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না, তবে তোমাকে দেখে মনের এক কোনায় হাসি চলেই আসতো। কিন্তু তোমার তো হেউনের প্রতি অনেক ইন্টারেস্ট ছিল, যেটা দেখে আমার অনেক জেলাস ফিল হতো, মাঝে মধ্যে বুকের ভিতরে অনেক ব্যথা হতো। তবে সেদিন তুমি মাতাল অবস্থায় বলেছিলে তুমি আমাকে ভালোবাসো। এরপর আমি তোমার কাছে এটা অনেকবার জানতে চেয়েছিলাম, সত্যিই কি তুমি আমাকে বলেছিলে নাকি হিউনকে ভেবে বলেছিলে? তবে আমি তোমার মনের কথা বুঝে গেছি। খুব তাড়াতাড়ি আমাকে নিউজিল্যান্ডে যেতে হবে, তবে প্রমিস করছি আমি চলে আসব। তবে এর কিছুই তো জিয়াকে আর বলা হলো না। জিয়া এখন স্কুলেও চ্যানকে ইগনোর করত, তারই বা কি করার ছিল।
সে যাকে এত ভালোবাসে তাকে তো তার বেস্ট ফ্রেন্ডও ভালোবাসে। এরপর মিনের কথা মতো তারা সবাই মিলে ঘুরতে যায়। জিয়া মিনের সামনে হিউনের ক্লোজ হওয়ার চেষ্টা করে, যাতে মিন কোনোভাবেই বুঝতে না পারে যে জিয়া স্যানকে পছন্দ করে। মিন লক্ষ্য করে ঘুরতে যাওয়ার পর থেকেই স্যান সবসময় জিয়ার দিকেই তাকিয়ে থাকে। এমন দেখে সে জিয়া আর হিউনকে রোলার কোস্টার থেকে ঘুরে আসতে বলে। জিয়াও এতে রাজি হয়ে যায় আর সে হিউনকে নিয়ে সেখান থেকে চলে যায়। মিন এমনটা করে যাতে সে স্যানের সাথে আলাদা কিছুটা সময় কাটাতে পারে, কিন্তু এখন স্যান বলে সেও রোলার কোস্টারে যাবে। এটা বলেই সে চলে যায় জিয়াদের কাছে আর হিয়নকে মিনের কাছে পাঠিয়ে দেয়। হিয়ন মিনকে বলে, তুমি কি জানো চ্যান উচ্চতা ভয় পায়? মিন বলে, তাহলে সে ওখানে কেন গেল? হিয়ন বলে, জিয়া আর স্যান একে অপরকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে এখনো বলেনি। অন্যদিকে রোলার কোস্টার যত উপরে যাচ্ছে স্যানের ভয় ততই বাড়ছে। নিচে আসার পর স্যান জিয়াকে বলে সে নিউজিল্যান্ডে চলে যাবে। জিয়া একটু মন খারাপ করে বলে, আচ্ছা ভালো তো। তখন চ্যান বলে, আমি ভেবেছিলাম আমি চলে যাব শুনে তুমি অনেক মন খারাপ করবে, আর তুমি বলছো ভালো তো। জিয়া বলে, তুমি বলেছিলে তুমি তোমার ভাইকে মিস করো, এখন তোমরা একসাথে থাকতে পারবে। এসব শুনে স্যান বলে, সব কিছুর জন্য ধন্যবাদ। পরের সিনে মিন জিয়াকে বলে, তোমার কি কিছু বলার আছে? জিয়া জানায়, আমার কিছুই বলার নেই। মিন তখন বলে, তুমি চ্যানকে পছন্দ করো, এটা কেন তুমি আমাকে আগে বলনি? আমি জানি জিয়া তুমি একদম সৎ, কিন্তু তুমি সব সময় এই সত্যি আমার কাছ থেকে লুকিয়ে গেছো। জিয়া বলে, আমি বুঝতে পারছিলাম না যে এই বিষয়টা আমি কিভাবে হ্যান্ডেল করব। আমি জানি তুমি চ্যানকে অনেক বেশি পছন্দ করো, কিভাবে এমনটা হয়ে গেল আমি নিজেও জানি না। আমি আমার এই সামান্য ফিলিংসের জন্য তোমাকে কষ্ট দিতে চাইনি, চাইনি আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট হোক, এজন্য আমি এসব তোমাকে বলিনি। তখন মিন বলে, আমি চ্যানকে পছন্দ করি ঠিক আছে, তবে এমন ভালোবাসা থেকেই বা কী লাভ যদি আমাদের ফ্রেন্ডশিপটাই নষ্ট হয়ে যায়। তুমি একমাত্র যাকে আমি সব থেকে বেশি চাই। এসব বলে কাঁদতে কাঁদতে মিন সেখান থেকে চলে যায়। বাসায় এসে মিন জিয়ার সেই ইমেইলটা দেখতে পায়, যেখানে জিয়া অনেক আগেই স্যানের প্রতি তার ফিলিংসের কথা মিনকে জানিয়েছিল। পরের দিন মিন স্কুলে স্যানের সাথে দেখা করে আর বলে, তুমি জানো যে আমি তোমাকে পছন্দ করি, আমার হয়তো এটা বলা উচিত হবে না, কিন্তু জিয়াও তোমাকে পছন্দ করে। এ বিষয়ে সে তোমাকে মিথ্যা বলেছিল, কারণ সে এমনই, সে সব সময় আমার কেয়ার করে গেছে, আমি কোনো কিছুতে কষ্ট পেলে সেও কষ্ট পেয়েছে। একদিন আমরা একটা পিকনিকে গিয়েছিলাম আর আমি ব্যাঙ অনেক ভয় পাই, এজন্য জিয়া আমাকে পিঠে করে পুরো সমুদ্র ঘুরিয়ে দেখিয়েছিল। যদিও সেই সময় তার বয়স মাত্র 12 বছর। আমাকে বয়ে বেড়াতে তার অনেক কষ্ট হচ্ছিল, তারপরও সে বলছিল তার কিছুই হচ্ছে না। আজ পর্যন্ত সে এভাবেই আমার কেয়ার করে গেছে। পরের সিনে জিয়া বাসায় এসে দেখতে পায় তার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, এজন্য সবাই তাকে নিয়ে হাসপাতালে যায়। এদিকে ওই রাতে স্যান জিয়ার দোকানে আসে, কিন্তু জিয়াকে না পেয়ে ল্যান্ডলাইনে একটা ভয়েস মেসেজ রেখে যায়, যেখানে সে বলে, জিয়া কাল আমি চলে যাব, তোমার সাথে দেখা করতে চাই, আমি তোমার বাসার সামনেই বসে আছি। চ্যান ভাবছিল জিয়া হয়তো বা তার মেসেজটা পেয়ে তার সাথে দেখা করতে আসবে, কিন্তু জিয়া তো হাসপাতালে। সারা রাত অপেক্ষা করার পর জিয়া আসে না। সকালে একরাশ কষ্ট নিয়ে স্যান সেখান থেকে চলে যায়। পরের দিন স্কুলে আসার পর মিন জিয়াকে বলে, তুমি চ্যানকে যেতে দিও না, বাহিরে হিয়ন তোমার জন্য অপেক্ষা করছে, ওর সাথে গিয়ে চ্যানকে আটকাও। মিনের কথা মতো জিয়া আর হিয়ন স্টেশনে চলে যায়, আর জিয়া দৌড়ে কোনোভাবে চ্যানকে খুঁজে পায়। জিয়া বলে, আমি আসলে অনেক দুঃখিত স্যান, তোমার সাথে সেই মুভিটা আর দেখা হলো না, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সেদিন অনেক প্লাম খেয়ে ফেলেছিলাম, এটার জন্য দুঃখিত চ্যান, আমি সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম, সেদিন তুমি বলেছিলে যে নিউজিল্যান্ডে চলে যাবে, আমি তোমায় মিথ্যা বলেছিলাম যে আমি তোমাকে পছন্দ করি না, আমি আসলে অনেক দুঃখিত চ্যান। এসব শুনে চ্যান হাসতে থাকে আর বলে, তুমি বারবার সরি কেন বলছো, আমি তোমার সাথে যতটুকু সময় কাটিয়েছি আমি সব সময় খুশি ছিলাম। তখন চ্যান চিৎকার করে বলে, I like you Zia. জিয়াও কান্না করতে করতে বলে, I really really like you. জিয়ার চোখের পানি মুছে দিয়ে তাকে বিদায় জানিয়ে স্যান ট্রেনে উঠে পড়ে। ট্রেনটা চলে যায়। স্যান যেতে চাচ্ছিল না, তবে তার কিছুই করার ছিল না, তাকে তো যেতেই হবে। এদিকে মিন আর হিউনের মধ্যে একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। চ্যান প্রতিদিনই জিয়ার সাথে ইমেইলের মাধ্যমে কথা বলতো, আর সে এখন ইমেইলের মাধ্যমে জিয়াকে নতুন বছরের শুভেচ্ছা জানায়। কিন্তু এর কিছুদিন পর থেকে চ্যানের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। জিয়া সবসময় অপেক্ষা করত চ্যানের একটা ইমেইলের জন্য, কিন্তু চ্যান আর কখনোই রিপ্লাই করেনি। জিয়া অনেকভাবে ট্রাই করেছে চ্যানের সাথে কন্ট্যাক্ট করার জন্য, তবে কিছুতেই কোনো লাভ হয়নি। এভাবেই প্রায় 2 বছর পার হয়ে গেছে, অথচ জিয়া আজও চ্যানকে ভুলতে পারেনি। আজ জিয়ার সাথে একটা ছেলের দেখা হয়ে যায়, আর কাকতালীয়ভাবে তার নাম ছিল চ্যান। এটা শুনে জিয়া অনেক কান্না করতে থাকে। এরপর সে আবারও ল্যান্ডলাইন থেকে চ্যানকে কল করে, তবে চ্যানের নাম্বারটা আগের মতোই বন্ধ ছিল। জিয়া ওই বন্ধ নাম্বারেই বলে, আমি আর অপেক্ষা করতে পারছি না, এত কষ্ট থেকে এটা ভেবে নেওয়া সহজ যে তুমি মারা গেছো, আমি তোমাকে একদমই মিস করি না, তুমি আর কখনোই আমাকে কল দিবে না, তোমাকে আর এমনটা করার সুযোগও দিব না। জিয়া এতদিনে এতটাই কষ্ট পেয়েছে যে সে কি বলছে সে নিজেও জানে না। আর এখন সিন প্রেজেন্টে চলে আসে। জিয়া বাসায় এসে সেই পার্সেলটা দেখে, সেখানে একটা এক্সিবিশনের ইনভাইটেশন কার্ড ছিল, সাথে একটা রেকর্ডারও ছিল। পরের দিন জিয়া সেই এক্সিবিশনে চলে যায়। স্যানের সারা জীবনের রেকর্ড করা ভিডিও আর ফটো ওই এক্সিবিশনে ছিল 1983 সাল থেকে 2001 সাল পর্যন্ত। তখনই স্যানের ভাইয়ের সাথে জিয়ার দেখা হয়, সেই মূলত পার্সেলটা পাঠিয়েছিল। স্যান মারা গেছে 15 বছর হয়ে গেছে। ওর মারা যাওয়ার পর আমি একটা রেকর্ডার পেয়েছিলাম। প্রথমে তো আমি অবাক হয়েছিলাম যে কেন সে ওই রেকর্ডারটা আমার কাছ থেকে লুকিয়েছিল, হয়তো অনেক স্পেশাল ছিল এই জন্য।
আমার মনে হলো এটা তোমার কাছে পাঠানো উচিত, তাই তোমার কাছে পার্সেলটা পাঠিয়েছি। আমি আসলেই দুঃখিত যদি এসবে তোমার কাছে আনকমফোর্টেবল ফিল হয়। জিয়া বলে, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য, না হলে আমি আজও চ্যানের ওপর রেগে বসে থাকতাম। চ্যানের ভাই বলে, আমি আসলে তোমার প্রতি প্রথমে আপসেট ছিলাম, আমি ভয় পেতাম যে চ্যান হয়তো তোমার জন্য আবারও কোরিয়ায় ফিরে যাবে। এই এক্সিবিশনটা সাজানোর পর বুঝতে পেরেছি তোমাকে সে কতটা চাইতো। আমার মনে হলো তোমাকে জানানো প্রয়োজন চ্যান কতটা খুশি ছিল যখন সে তোমার সাথে ছিল। আমি ওই রেকর্ডারটা দেখে বুঝতে পেরেছি স্যানের ওই ছোট্ট জীবনটাই সে কতটা খুশি ছিল, কারণ সে তোমার সাথে ছিল। বাসায় এসে জিয়া চ্যানের সেই রেকর্ডারটা দেখতে বসে। জিয়ার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত স্যান ভালোবেসে সেই ভিডিওতে জমা করে রেখেছে। জিয়ার করা সেই দুষ্টামিগুলো বাচ্চাদের মতো করে মজা করা এবং ভিডিওর একদম শেষে চ্যান জিয়াকে নতুন বছরের শুভেচ্ছাও জানায় আর বলে, তুমি আর একটু অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে আসব। আমি তোমার সাথে 21st সেঞ্চুরিটা কাটাতে চাই। আর এই ভিডিওটার সাথে সাথে এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। এই মুভিটা দেখে তো আমার চোখে পানি চলে এসেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেন ভিডিও দেখতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।